বিগ ব্রেকিং নিউজ, পশ্চিমবঙ্গে রেশনের দোকান বন্ধ, তাহলে কি মার্চ মাসের রেশন আপনারা পাবেন না? পেলে কবে পাবেন? তাছাড়া বহু রেশন কার্ড কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে। তো এই যে রেশন কার্ড নিয়ে নতুন আপডেট বা রেশনের দোকান নিয়েও কিন্তু নতুন আপডেট এসেছে, সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো দেখুন, আপনার যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, এখানে একটা আর্টিকেলে বলা হয়েছে পশ্চিমবঙ্গের রেশন গ্রাহকদের জন্য বড় খবর, রেশন দোকান বা রেশন শপ আবার বন্ধ থাকতে চলেছে। বিগত কয়েক বছর ধরে ফ্রি রেশন লাভ করছে রাজ্য সহ দেশের মানুষ। তাই রেশন সামগ্রী নিতে ক্রমশ ভিড় বেড়ে চলে দিনকে দিন। অনেকেই সকাল সকাল উঠে লাইন দিয়ে দাঁড়িয়ে রেশন তোলেন, কিন্তু এ মাসের রেশন নিয়ে এক বিরাট সমস্যা তৈরি হয়, অসুবিধায় পড়তে হবে সেই সকল মানুষদের। এখানে দেখুন পরিষ্কারভাবে কিন্তু বলা হয়েছে West Bengal ration shop remain close. সম্প্রতি রাজ্যের অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস অ্যাসোসিয়েশনের রেশন ডিলাররা মিলে ধর্মঘটের ডাক দিয়েছেন রাজ্যের সমস্ত রেশন দোকানগুলিতে, যার ফলে কিন্তু টানা বন্ধ থাকতে চলেছে এই রেশন দোকানগুলি এই মুহূর্তে। তাই কেউ যদি রেশন তোলার পরিকল্পনা করে থাকেন তবে সতর্ক হয়ে যান। হঠাৎ কী কারণে এই ধর্মঘট, কবে আবার খুলবে এই দোকানগুলি, কবে মাল পাবে সাধারণ মানুষ, জেনে নেওয়া যাক। তো চলুন বিস্তারিত দেখি। করোনা মহামারীর পর থেকে কিন্তু এই সারা দেশে তথা রাজ্য জুড়ে শুরু হয়েছে বিনামূল্যে রেশন দেওয়া। এই রাজ্যে সকল ক্যাটাগরির রেশন উপভোক্তাদের নির্ধারিত সামগ্রী বিনামূল্যে কিন্তু প্রদান করে রাজ্য সরকার। এই দিকে জিনিস যত বাড়ছে তত কিন্তু বিভিন্ন দুর্নীতির অভিযোগও কিন্তু শোনা যাচ্ছে বেশি করে। এর আগে ই রেশন ডিলারদের রেশন সামগ্রী জালিয়াতি খবর একাধিকবার কিন্তু ভাইরাল হয়েছে সংবাদ মাধ্যমে। আমরা যদি দেখি কি কারণে কিন্তু এই রেশন তোলা বন্ধ হবে, দেখুন কি কারণে রেশন দোকান তালা দিল বা বন্ধ করলো। এবার আবারও সেই রকমই একটি অভিযোগ উঠেছিল কিছুদিন আগে। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি মহকুমার এক রেশন ডিলারের বিরুদ্ধে ওই অভিযোগ উঠেছিল বা করেছিল বলে গ্রাহকরা জানিয়েছিল। ডিলারের নাম ছিল সুকুমার দাস। অভিযোগটি কি? দেখুন, অভিযোগটি ছিল ডিলারের সংগঠনের তরফ থেকে দাবি করা হচ্ছে ই-পজ মেশিন, অর্থাৎ ই-পজ মেশিন যে রয়েছে অনেক ক্ষেত্রেই খাদ্য সামগ্রী মজুদ কিন্তু রাখার যে পরিমাণ সেটা কিন্তু ভুল দেখাচ্ছে, যে কারণে এই বিষয়টি নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। অর্থাৎ এই যে ই-পজ মেশিন রয়েছে এটাতে কিন্তু ভুলের কারণে তাতেই কিন্তু মানুষ খারাপ ভাবছে রেশন ডিলারদেরকে। জানা গেছে এই ঘটনায় মানসিকভাবে এখানে কিন্তু অবসানগ্রস্ত হয়ে নাকি সুকুমার দাস আত্মহত্যা করেন। এদিকে বিষয়টিকে তারা উপর মহলের কাছে পাঠিয়েছেন, খাদ্য দপ্তরের প্রধান সচিবের কাছেও কিন্তু চিঠি দেওয়া হয়েছে এই নিয়ে, কিন্তু তাদের তরফ থেকে তেমন কোনো সাড়া শব্দ কিন্তু করা হয়নি। এমনকি সেই ডিলারদের মৃত্যুর কথা নিয়েও কিন্তু কোনো উচ্চবাচ্য করা হয়নি। তারপরে এই জন্য কিন্তু রেশনের দোকান বন্ধ রাখার যে সিদ্ধান্ত সেটা কিন্তু নেওয়া হয়েছে। তাই অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস অ্যাসোসিয়েশনের কিন্তু তরফ থেকে এই ঘটনার প্রতিবাদ জানিয়ে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। গতকাল শুক্রবার রাজ্যের যে সমস্ত রেশন দোকানগুলিতে ডিলাররা ধর্মঘট পালন করেছেন। এই দিন সমস্ত রেশন দোকান বন্ধ থাকার সমস্যা পড়েছে গ্রাহকদেরকে, সমস্যায় পড়তে হয়েছে গ্রাহকদেরকে। রেশন সামগ্রী অর্থাৎ রেশন আইটেম লিস্ট পাননি অনেক মানুষ। রেশন শপের আগেও কিন্তু অনেক কারণের জন্য একাধিকবার বন্ধ রাখা হয়েছিল, কিন্তু আগামী ভবিষ্যতে এই কারণের জন্য আবারও কিন্তু পশ্চিমবঙ্গের রেশন দোকান বন্ধ রাখা হবে কিনা, কিন্তু এই দোকান বন্ধ থাকলে সত্যি সকল গরিব ও মধ্যবিত্ত মানুষের খুবই অসুবিধা হয়। আর এই কারণের জন্য অনেকেই মনে করেছেন যে এই ধরনের সমস্যার সমাধান নিয়ে চিন্তা করা উচিত সরকারের। এবার দেখার অপেক্ষা যে ভবিষ্যতে কিন্তু কি হতে চলেছে বা সরকার কিন্তু এদের বিরুদ্ধে কি মানে স্টেপ নিতে চলেছে। আপনারা জানেন যে এই যে ইপস মেশিন রয়েছে সেখানে কিন্তু ভুলভ্রান্তির কারণে রেশন ডিলারদের নামে অনেকবারই কিন্তু এরকম ওজনে কম দেওয়ার যে অভিযোগ সেটা কিন্তু বারংবার এসেছে। তো যাই হোক, এরকমই কিছু অভিযোগ ছিল যার কারণে কিন্তু সেই ডিলার একদম আত্মহত্যাই করে নিয়েছে, অর্থাৎ কিছু মানে প্রেস্টিজের ব্যাপার ছিল হয়তো, একদম এমনটাই লাগছে যে সে সহ্য করতে পারেনি। তো যাই হোক, এমনটা করা উচিত নয়। অবশ্যই যে গ্রাহক রয়েছে তাদেরকে সঠিক যে ওজন রয়েছে সেটাই দেওয়া উচিত। আর মানে এই ইপোজ মেশিনের ভুলভ্রান্তির কারণে কাউকে মানে কোনো ডিলারকে দোষারোপ না করা উচিত। অর্থাৎ আপনি যদি আপনার দেখেন যে সামগ্রী আপনার কম রয়েছে, আপনি চাল নিয়েছেন 10 কেজি, সেখানে যদি দেখেন একটু কম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই জানাতে হবে যে আমি যতটা চাল পাই ততটা পরিমাণ ওজন আমাকে দেওয়া হচ্ছে না, আমাকে যেন আমার ফুল মানে ওজন দেওয়া হয়, সেটা আপনারা অবশ্যই বলতেই পারেন। তাই নিয়ে কিন্তু কোনো ডিলারের নামে এভাবে ভুলভাল বলাটা ঠিক না। হ্যাঁ, আমরা হয়তো অনেকবার বারংবার দেখেছি যে ডিলার এরকম করে থাকে, তো সেক্ষেত্রে সব ডিলার সমান নয়, সেটা হয়তো আপনারা জানেন। তো যাই হোক, আপাতত রেশন দোকান কবে বন্ধ হচ্ছে, কবে খুলছে, এই সমস্ত বিষয়ে আপডেট আমি আপনাদের জানাতে থাকবো। অবশ্যই তার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আপনারা পাশে যে বেল আইকনটা রয়েছে সেটাতে এনেবল করে রাখবেন, তাতে করে কবে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।